আমি একদম কামাল হোসেন আপনাকে দিয়ে শুরু করছি। ব্যাপারটা কি বলুন তো, মানে একদিকে গোটা দেশে আমি দেখতে পাচ্ছি, মানে এটা মানে আমার খারাপই লাগছে যে পশ্চিমবঙ্গে এত শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদেরকে কি ভুল বোঝানো হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় কি সংখ্যালঘুদেরকে ভুল বোঝাচ্ছেন? এবং দুই, উন্নয়ন না করে ভোট ব্যাংককে লক্ষ্য করে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন এগিয়েছেন বলে এখন সত্যি মুসলিম সম্প্রদায় তাদের অনেক উন্নয়ন হতে পারে বলে ভারতের বহু রাজ্যে আমি দেখতে পাচ্ছি দুহাত তুলে এই বিলটাকে সমর্থন করা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে এরকম ঘটনা ঘটছে কেন? একটু যদি খোলসা করে বলেন।
দেখুন, আমি এমনি বলছি যে যত ঠাকুর দেবতা এসেছেন, যত মহাপুরুষ এসেছেন, নবী এসেছেন, আরও যারা এসেছেন, তারা কেউ শঙ্খ নিয়ে এসেছেন, কেউ কুঠার নিয়ে এসেছেন, কেউ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির বাণী নিয়ে এসেছেন, কিন্তু কেউ কোনোদিনই বলেনি যে হিন্দু ভাই বোনদের অনেকের পিছনের যে টিকি থাকে সেটা কাটতে হবে, আর মুসলমানদের সামনে যে দাড়ি থাকে সেটা কাটতে হবে। অ্যাকচুয়ালি এরা পুরোপুরিভাবে পলিটিক্যাল কিছু মানে ব্যক্তির,
না, আমি আমি সেটাই বোঝার চেষ্টা করছি যে করছে কেন, মানে পশ্চিমবঙ্গে এই ধরনের কিছু রাজনৈতিক নেতার তার মানে হাতে ঘা লেগেছে এবং তারা মুসলিম সম্প্রদায়ের অত্যন্ত প্রভাবশালী কিছু নেতা নিশ্চয়ই।
হ্যাঁ, জানে যে এই গরিব মানুষজন এরা যদি একবার জানতে পারে যে এই যে মানে waqf সম্পত্তি আমরা ভোগ করছি, তাহলে কিন্তু ওরা আর ভোগ করতে পারবে না।
না, সত্যিই কি পশ্চিমবঙ্গে waqf সম্পত্তি নিয়ে প্রচুর নয়ছয় হয়েছে?
তিনশো আশিটা হিসেব, তিনশো আশিটা হাতছাড়া হয়েছে। এবং আগের দিন তো আমি বললাম যে মহাবীরতলা থেকে একেবারে টালিগঞ্জ, মহাবীরতলা মসজিদ থেকে টালিগঞ্জ পর্যন্ত পুরোপুরিভাবে ভোগ করছেন তৃণমূলের মানে একেবারে নম্বর ওয়ান মন্ত্রী। এবং আপনি অবাক হয়ে যাবেন যে ওই জায়গায় আমি এডুকেশনাল সেমিনারে গেছিলাম, যে মানে আপনার ইয়ে ডিএনআই কলেজের পাশে, যেখানে তিন হাজার তিন হাজার বর্গফুট জমি একজন এমএলএ দখল করে আছে। এবং আরেকটা কি যেন অদ্ভুত ব্যাপার, যে জায়গাটায় ভাড়া ভাড়া হওয়া উচিত এক লাখ টাকা, সেই জায়গাটা ভাড়া দিচ্ছে এক হাজার টাকা, তাহলে মাঝখানে নিরানব্বই হাজার টাকা কে নিচ্ছে, কার পকেটে যাচ্ছে?
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, এটা আমার আমার মানে কৌতূহল, যে মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি মুসলিম সম্প্রদায়ের উন্নয়নের জন্য সাচার কমিটির রিপোর্ট আমরা দেখেছিলাম বাম আমলে একদম নাড়িয়ে দেওয়া যাকে বলে বাম সরকারকে, তারপর থেকে তৃণমূল কংগ্রেস যে দাবিগুলো করে সেটা কি ঠিক না আসলে কিছুই করে না, বাইরে থেকে একটা ভোট ব্যাংক বানিয়ে রেখেছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আসলে কি সংখ্যালঘুদের ভালোবাসাটা ওনার কাছে চায়না প্রেম, চায়না প্রোডাক্ট জানেন তো, আজ আছে কাল চলে গেল। সংখ্যালঘুদের ভালোবাসা হচ্ছে চায়না প্রেম।
কেন সংখ্যালঘুদের ভালোবাসা শুধু সংখ্যালঘুদের উন্নয়নের জন্য ভালোবাসা নয়, সংখ্যালঘুদের ভালোবাসা ভোট বাক্সের জন্য ভালোবাসা একেবারে। না হলে বামফ্রন্টের সময় থেকে যে সংখ্যালঘুদের যা অবস্থা, আজই সেই সংখ্যালঘুদের সেই লাঠিয়াল বানিয়ে রেখেছে। এবং আগের দিন তো আমি এটাই বললাম যে মানুষ সংখ্যালঘু ভাই বোনরা ভোট দিয়েছিল কেন, যে এতদিন সিপিএম কিন্তু বোমা বন্দুক আমাদের হাতে ধরিয়েছিল, দিদি এসেছে আমাদের রক্ষাকর্তা, তাহলে এবারে আমাদের বোমা বন্দুক থাকবে না, বই খাতা কোরআন থাকবে। এরাও দেখলো রে বাপরে, এ তো ওগুলো বাদ দিয়ে বোমা বন্দুক গুলি আমাদের হাতে দিচ্ছে, আমাদের সেই সেম ক্রিমিনাল বানিয়ে রাখছে।
কিন্তু তাও তো বেশিরভাগ সংখ্যক, আমি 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 জানি না কি হিসেবে, কিন্তু রাজনৈতিক নেতারা বলেন বেশিরভাগ সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তো তৃণমূল কংগ্রেসকেই ভোট দিচ্ছে।
এখন ওই যে ওই যে bjp জুজু, দেখো ওখানে কিন্তু ওই করেছে, ওখানে কিন্তু ওই করেছে, ওখানে ওই করেছে। এবং এই যে আমি বললাম না, এরা যদি স্বঘোষিত মুসলমান সব, এরা মানে।
বেশ, আমি একদম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।